চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার গৌড় প্রেস ক্লাবের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে রবিবার উপজেলার বকুলতলায় কেক কাটা ও আলোচনা সভার আয়োজন করা হয়। গৌড় প্রেস ক্লাবের সাধারণ সদস্য মোসাম্মদ শামসুন্নাহার সোহানার উপস্থাপনায় এবং ক্লাবের সভাপতি মোহাম্মদ ফরহাদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
শিবগঞ্জ গৌড় প্রেস ক্লাবের আজকে তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যারা আমাদের এখানে উপস্থিত হয়েছে তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা।
প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শিবগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ আজাহার আলী।
আমাদের আজকে এই প্রেস ক্লাবের প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ আজাহার আলী এবং আমাদের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন Shibganj city press club city হাসপাতালের কর্ণধার
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শিবগঞ্জ সিটি হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নূর নবী, মুখ্য সমন্বয়ক আল বাশির সোহান, শিবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ মোহাম্মদ Shafiqul Islam, দৈনিক ইত্তেফাক পত্রিকা শিবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ মমিনুল ইসলাম বাবু, দৈনিক দিনকাল পত্রিকা শিবগঞ্জ প্রতিনিধি।
জনাব মোহাম্মদ নূর নবী। ওনাকে অনেক অনেক আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এ সময় শিবগঞ্জ গৌরব প্রেস ক্লাবের সকল সদস্য ও অন্যান্য সাংবাদিক বৃন্দ উপস্থিত ছিলেন।
আমাদের সাথে আছে শিবগঞ্জ মুখ্য সমন্বয়ক আল বশরী সোহান ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
অনুষ্ঠানে অতিথিরা গৌরব প্রেস ক্লাবের দায়িত্বশীল সাংবাদিকতা ও সামাজিক উন্নয়নে অবদানের প্রশংসা করেন এবং ক্লাবের ভবিষ্যৎ কার্যক্রমের সফলতা কামনা করেন।
আর আমাদের যে সকলের গায়ে যে সুন্দর সুন্দর যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, সেটা আমাদের স্পন্সর করেছেন সিটি হসপিটাল। তার সঙ্গে সঙ্গে আমাদের যে সুন্দর একটি ব্যানার দিয়েছেন সিটি হসপিটাল, এবং উনি আমাদের আশ্বস্ত করেছেন যে আমাদের সার্বিক সহযোগিতায় ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন, তার জন্য আমরা সকলে ওনার জন্য একটা করতালি দিই। আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তার সঙ্গে সঙ্গে কৃতজ্ঞতা প্রকাশ করছি সিটি হসপিটাল। আমি ওনার কাছ থেকে একটু শুনবো। দাদা নূর নবী ভাইয়া, আপনি যদি কিছু একটু বলেন।
আসসালামু আলাইকুম। গৌড় প্রেস ক্লাব সম্মানিত আয়োজিত সকল আয়োজকেরা এবং আমাদের ইউনো স্যার ছিলেন, উনি চলে গেছে অল্প স্বল্প সময়ের জন্য। তো বিষয় হলো যে সাংবাদিক পেশাটা আসলেই অনেক সুন্দর একটা পেশা, আমার খুব ছোট থেকে পছন্দনীয় পেশা। কিন্তু কিছু কিছু বিষয়ের জন্য এখন সাংবাদিকদের একটু দুর্নাম হয়ে যায় অটোমেটিক। আমি চাইবো গৌড় প্রেস ক্লাবে যে ওই ধরনের কোনো কিছু যেন আমাদের গৌড় প্রেস ক্লাবে না আসে। সাংবাদিক পেশাটা একটা সেবামূলক, আমাদের মতোই কিছুটা হসপিটালের মতোই সেবামূলক। আমরা মানুষের জন্য কাজ করি, সাংবাদিকেরাও মানুষের জন্য কাজ করে। অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকে তাদের মাধ্যমে, ওনাদের মাধ্যমে আমরা জেনে থাকি সঠিক তথ্য। সঠিক তথ্যগুলো যদি সঠিকভাবে পাই তা আমাদেরও খুব ভালো লাগে। এবং এবং একটা মহৎ পেশা সাংবাদিক পেশা। তো আমি চাই যে সুন্দরভাবে আপনারাও সাংবাদিকতা করবেন, যে ভালো লাগবে আমাদের। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আর সিটি হাসপাতালের পক্ষ থেকে আমি ওখানকার ব্যবস্থাপনা পরিচালক, ইনশাল্লাহ আমি পাশে থাকবো সার্বিক বিষয়ে, অনুষ্ঠান বলেন, আনুষঙ্গিক বলেন এবং চিকিৎসাই বলেন। এবং আমি আরও একটু বলি যে আমি সার্বক্ষণিক হসপিটালে থাকি, প্লাস যে গাইনি রুগী দেখে উনি কিন্তু আমার ওয়াইফ লিজা ইসলাম নোট। আপনারা চব্বিশ ঘন্টা যে কোনো পরামর্শের জন্য আমার ওখানে আসবেন, কোনো ফি লাগবে না, সমস্যা নেই। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
প্রেস অর্থাৎ গণমাধ্যম রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। একটি রাষ্ট্র সঠিক পথে চলবে কিনা সেটি অনেকাংশে নির্ভর করে স্বাধীন গণমাধ্যমের উপর। আমি আশাবাদ ব্যক্ত করছি শিবগঞ্জ গৌড় প্রেস প্রেস ক্লাব তাদের লেখনির মাধ্যমে যে।